তালতলীতে এসএসসি পরীক্ষার্থীর মরদেহ উদ্ধার, নেপথ্যে প্রেমের টানাপোড়েন ও মায়ের বাধা। বরগুনার তালতলীতে স্বাধীন দাস নামের এক এসএসসি পরীক্ষার্থীর ঝুলন্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। জানা গেছে, সম্পর্কের টানাপোড়েন এবং পছন্দের মানুষকে বিয়ে করতে মায়ের আপত্তির জেরে অভিমানে ওই কিশোর আ-ত্ম-হ-ত্যা করেছে। ঘটনার বিবরণ। স্থানীয় ও পারিবারিক সূত্রে জানা যায়, তালতলী উপজেলার বাসিন্দা স্বাধীন দাসের সাথে তার আপন মামার শ্যালিকা টুম্পার দীর্ঘদিনের প্রেমের সম্পর্ক ছিল। স্বাধীন তাকে বিয়ে করার জন্য পরিবারের কাছে জেদ করে, কিন্তু বর্তমানে পড়াশোনা এবং বয়সের কথা চিন্তা করে তার মা কাকলি রানী দাস এই বিয়েতে বাধা দেন। ভুক্তভোগীর স্বজনদের দাবি, মায়ের সাথে এই বিষয় নিয়ে কথা কাটাকাটির এক পর্যায়ে স্বাধীন নিজের ঘরে গিয়ে দরজা বন্ধ করে দেয়। দীর্ঘক্ষণ কোনো সাড়া শব্দ না পেয়ে স্বজনরা পুলিশে খবর দেয়। পরে পুলিশ এসে দরজা ভেঙে তার ঝুলন্ত মরদেহ উদ্ধার করে। পুলিশের বক্তব্য। তালতলী থানা পুলিশ জানায়, খবর পেয়ে তারা ঘটনাস্থলে পৌঁছে মরদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য মর্গে পাঠিয়েছে। প্রাথমিকভাবে বিষয়টিকে আ-ত্ম-হ-ত্যা বলে ধারণা করা হচ্ছে, তবে মৃত্যুর প্রকৃত কারণ উদ্ঘাটনে তদন্ত চলমান রয়েছে। এলাকায় শোকের ছায়া। একজন উদীয়মান এসএসসি পরীক্ষার্থীর এমন অকাল মৃত্যুতে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। স্বাধীনের সহপাঠীরা জানায়, পরীক্ষার প্রস্তুতির বদলে এমন বিয়োগান্তক ঘটনা তারা মেনে নিতে পারছেন না।
কই বাবা ও জায়গায় যাইস না, তোমার মামার লাগে এরকম হয়েছে, তুমি এরকম যাই না। কয় কি কয়, আমি কই টুম্পা আমারে কল দিয়ে যাইতে কয়, ওই টুম্পা আমারে ওরে ঠাকুর,
আপনার কি সম্পর্কে বোন হইতো?
মামা শালি।
ওরে ঠাকুর, এই ছেলের জন্য কথা কই আমার আমার বোলানারে শেষ করছে।
আর মামার শালি।
ওই ছেলে শেষ করছে।
আপনার ছেলে মেয়ে কয়জন ছেলে মেয়ে আপনার?
আমার এক ছেলে এক মেয়ে। ওরে ঠাকুর, ওরে কিসের জন্য বাবা ইয়ে করলা তুমি, কিসের জন্য? আমার বাবা এই লেগে আমার বাবা আমি লাইতে কাটে বাবা আমার তো।
ও কিচ্ছু কেউ লাগে কোনো শেয়ার করে নাই। আমার এই বাড়ি আশেপাশে রতন আছে জিগান, আমি আমার নাতি এই ধরনের নাতি না জিগান, একদারে তো আশেপাশে আমার বাড়ি আছে। আমার নাতি হেইরমের মানু না। আমি 8টায় অফিসে যাই, আমি 4:30টায় অফিসে গনে আই.
আচ্ছা, একটা চিঠি লেখছিল, দুইটা চিঠি লেখছে, আসলে চিঠিটা কি লেখছে?
আমি কেমনে কমু, আমি অবাঙ্গালিয়া মানু, আমি তো কইয়া গাপানি, আমি অফিসে খালি একটু ঝাড়ু দিই।
আচ্ছা, আজকে যে মারা যাওয়ার উদ্দেশ্যটা কি ছিল?
মানে কেন মারা গেল?
কি লেগে গেছে আমি এইটা কেমনে বাবা তোমার আমি বুঝাইয়া কম শোনা পাখি, তুমি তো মার সন্তান কম, আমি কেমনে কমু? আমার ভাইয়ের এরকম কোনো রেকর্ড নাই। আমার ভাই
ছেলেটা এমনি খুবই নম্রভদ্র। তালতলী সরকারি মডেল মাধ্যমিক বিদ্যালয়ে দশম শ্রেণীতে লেখাপড়া করে গত বছর ওর পরীক্ষা দেওয়ার কথা ছিল, কিন্তু দিতে পারে নাই। এবছরও পরীক্ষা দিবে এরকম একটা প্রস্তুতি ছিল। এবং ওর যে বাবা সে ঢাকাতে এবং ওর মা অন্য এক জায়গায় বিবাহ করছে, কিন্তু ওর দিদিমা ওই ছেলে ছোটোকাল থেকেই লালন পালন করে আসছে। কিন্তু সেই সুবাদে ওর দিদিমা ওকে খুব ভালোবাসতো এবং আমরা ওকে, ওদের বাবা মা কেউ কাছে থাকতো না, আমরা ওকে ভালোবাসতাম। খুবই শান্তপ্রিয় একটি সন্তান ছিল।
আচ্ছা, আজকে শুনলাম নাকি একটা মেয়ের সাথে নাকি সম্পর্ক করে, আসলে মূলত বিষয়টা কি হয়েছিল?
এই বিষয়টা ওর মার কাছে, ওর মা যেটা বললো আর কি, ওর মা বলছে নাকি কোথার এক ওর যে মামা, ওর মামার এক শালী নাকি তার সাথে নাকি কথা বলতো নাকি, এইভাবে আমি শুনছি। সে ও আজকে শুনছি ওর মার কাছে। এই তো বিষয়টা তাদের পরিবারই এটা ভালো বলতে পারবে।
আপনার ছেলে কি লিখে গেছে আসলে মূলত বিষয়টা কি বলেন তো আসলে?
চিঠির ব্যাপারে আমি কিছুই জানি না।
আপনার তো ছেলে।
হ্যাঁ।
আচ্ছা, আজকে মরে যাওয়ার উদ্দেশ্যটা কি?
আমি তো আমার শ্বশুর বাড়িতে চরপাড়া, আমি কিসের জন্য মরলো কি করলো এটা তো আমি জানি না। তবে আমি তো ধারণা করছি যে একটা মেয়ের সাথে কথা বলে।
মেয়েটা কি হয়, মানে রাবিতে আপনাদের কি হয়?
আমাদের বিয়াই নয়।
আপনাদের বেআইন?
ভাইয়ের ছেলের, ভাইয়ের আর কি শালি।
শালি, তাইলে আপনার ছেলের কি হতো?
খালা।
খালা, মানে এতে মানে রাবিতে মানে মিলতো না এরকম কিছু?
হ্যাঁ। হ্যাঁ।
মানে সম্পর্কটা করছে মানে কি ওরে কি বিয়ে করতে চাইছে, এটা কি আপনাদেরকে?
না, এসব আমাদের কিছুই জানায় নাই।
মানে তাহলে মরে যাওয়ার উদ্দেশ্যটা কি ছিল মনে হয়?
এই জানি না আমি।
মানে হঠাৎ করে আসলে এত বড় একটা সিদ্ধান্ত নিল, চলে গেল, আসলে আপনাদেরকে এরকম কিছু জানানো হয় নাই?
না, কোনো কিছুই জানানো হয় না। তারপর যে আমরা রাগারাগি করলো সেই ক্ষেত্রে মানে ও গলায় দড়ি দেবে সেটাও তো মানতে পারি না, আমরা তো কিছুই বলি না ওরে।
আচ্ছা, দুইটা চিঠি দেখছি, চিঠি লেখে মারা গেছে, আসলে চিঠিতে কি লেখছে?
আমি চিঠির ব্যাপারে জানি না।
দুইটা চিঠি উদ্ধার করছে তো আমরা দেখলাম, ওখানে কি কোনো ভালোবাসার কোনো ই লিখে গেছে এরকম কিছু?
আমি বলতে পারি না চিঠির ব্যাপারে।
প্রাপ্ত সংবাদের ভিত্তিতে আমি এবং আমার সাব ইন্সপেক্টর এনামুল সঙ্গীয় ফোর্স সহ আমরা ঘটনাস্থলে গিয়ে স্বাধীন নামে একটা ছেলে, 15 বছর বয়স, সে তালতলী মডেল স্কুলে পড়ে।
তাকে লাশ ঝুলন্ত অবস্থায় দেখতে পাই, গলায় ফাঁস অবস্থায়। তারপর আমরা লাশ নেমে তার সুরতহাল রিপোর্ট প্রস্তুত করি এবং লাশের ময়নাতদন্তের জন্য আগামীকাল বরগুনা হাসপাতালে প্রেরণ করা হবে। ময়নাতদন্ত শেষে জানা যাবে যে এই মৃত্যুর সঠিক কারণ সম্পর্কে।
আচ্ছা, আমরা আসলে মায়ের বক্তব্যতে জানলাম আসলে ওর মামার শালির সাথে সম্পর্ক করেছিল, এরকম দুইটা নাকি চিঠিও পেয়েছেন। আসলে চিঠি দুইটা কি লেখা আছে এরকম কিছু?
না, এই বিষয়ে আমি সঠিক কিছু জানি না।
মানে এ বিষয়ে জানেন না?
জি।